শাশুড়ি কখনো মা হতে পারে না। আমরা যতই তাকে মা মা বলে ডাকি না কেন বা যতই মায়ের সম্মানটা দেওয়ার চেষ্টা করি না কেন, আমার কেন জানি মনে হয় ইচ্ছাকৃতভাবেই তারা আমাদের মা হয়ে উঠতে পারে না বা মা হয়ে ওঠে না। হতে পারে আমরা যদি তার মেয়ে হয়ে যাই, আমাদের জামাই নিশ্চয়ই আমাদের ভাই হয়ে যায়। আর সেই কারণেই আমাদের শাশুড়িরা ইচ্ছাকৃতভাবেই আমাদের মা হয়ে ওঠে না। কি ভাবছেন আপনারা, এটা আমার মনের কথা? একেবারেই না। এই কথাগুলো ছিল একটা আপুর। তিনি অনেক কষ্ট পেয়েই এই কথাগুলো বলতে বাধ্য হয়েছিল, কারণ তিনি তার শাশুড়ির অনেক সেবা যত্ন করতেন, তার জায়েদের থেকেও তিনি অনেক বেশি টেক কেয়ার করত। শ্বশুর শাশুড়ির যখন যা লাগবে, তাদের ওষুধপত্র, তাদের খাওয়া দাওয়া সব কিছুর প্রতি প্রচুর পরিমাণে কেয়ারিং ছিলেন। কিন্তু তারপরও তার শাশুড়ি মা একটুও ভালোবাসতো না, ওনাকে অনেক বেশি অপমান করত, কারণ তার বাবার লাখ লাখ টাকা ছিল না, তাদের একটা ভালো বাড়ি ছিল না। আপুকে নাকি যৌতুক হিসেবে তার বাবারা কিছুই দিতে পারে নাই। আপুটার কোনো সমস্যা ছিল না, ছিল ওই যৌতুকে, কারণ আপুরা ছিল মধ্যবিত্ত, তাই বাবার ওই রকম সামর্থ্য ছিল না আপুর বিয়েতে তাকে কিছু দেওয়ার মতো। ওই জন্যই আপুটাকে প্রতিনিয়ত নির্যাতন করা হতো মানসিকভাবে। আর আপুটার হাজবেন্ডও তাকে একটু সাপোর্ট করতো না, সাথে শাশুড়ির নির্যাতন তো আছেই, আর সংসারের যত যাবতীয় কাজকর্ম ওগুলো গাধার মতো করতো। তারপরেও আপুটাকে তার শাশুড়ি একটুও ভালোবাসতো না। ওই কষ্ট থেকেই আপুটা এই কথাটা বলেছিল।